আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, হাই স্কুল ম্যাথ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা অনুশীলনী 1.3-এর 10, 11, 12, 13 নম্বর অঙ্ক করব। এর আগে 1.3-এর 1 থেকে 9 পর্যন্ত অঙ্ক আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকে শুরু করা যাক। 10 নম্বরের প্রশ্নটা দেখে নিই। 10 নম্বর প্রশ্ন বলেছে 4 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা 12, 15, 20 এবং 35 দ্বারা নিঃশেষে বিভাজ্য। আচ্ছা, এই অঙ্ক করার ক্ষেত্রে আমাদের প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে এগুলোর সংখ্যাগুলো লসাগু বের করতে হবে। এখানে বলছে যে ক্ষুদ্রতম সংখ্যা এই 12, 15, 20, 35 দ্বারা নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ এইগুলোর লসাগু যেটা বের হবে সেই সংখ্যা দ্বারা যদি ওই 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিভাজ্য যায় তাহলে এদের প্রত্যেকটি সংখ্যা দ্বারা বিভাজ্য যাবে। তাহলে প্রথমে আমরা লসাগু বের করে নিই। 12, 15, 20 হলো 35। তাহলে প্রথমে আমরা 2 থেকে শুরু করে 2 দিয়ে দিলে 6, 15, 10, 35। এটা আবার 2 দিয়ে যাবে 3, 15, 5, 35। এবারে আর 2 দিয়ে যায় না, এবারে আমরা 3 দিয়ে দেব 1, 5, 5, 15। এবারে আমরা 5 দিয়ে দেব 1, 1, 1, 7। তাহলে লসাগু কত বের পাবে? লসাগু সমান 2 গুণন 2 গুণন 3 গুণন 5 গুণন 7 সমান সমান 2 দ্বিগুণে 4, 3 4 12, 5 12 60, 420। তাহলে লসাগু বের হলো 420। এখন আমাদের 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা জানি 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1 দিয়ে 3টা 0। এখন আমার এই 1 দিয়ে 3টা 0 এটা যদি এই 420 দ্বারা বিভাজ্য যায় তাহলে এটাই ক্ষুদ্রতম সংখ্যা হবে, কিন্তু যদি নিঃশেষে বিভাজ্য না যায় সেক্ষেত্রে কিছু কথা আছে, এটা আমরা বলতেছি। তাহলে 420 ভাগ 1000, 420 দুগুণে 840, 0 6 160। তার মানে এটা নিঃশেষ বিভাজ্য নয়। তাহলে 1420 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। এখন আমাদের নিঃশেষে বিভাজ্য বের করার জন্য আমরা দুইটা নিয়ম ফলো করতে পারি। এক আছে হচ্ছে যে, আচ্ছা আমরা লিখি নিঃশেষে বিভাজ্য হতে হলে হয় আমাদের এই যে 160, এটা হচ্ছে কি ভাগশেষ, তার মানে এই ভাগশেষটা যদি আমরা এই 1000 থেকে বিয়োগ করে দিই, বিভাজ্য হতে হলে 1000 বিয়োগ 160 সমান সমান আমরা পাই হচ্ছে 840 এত, অথবা কি করতে হবে, এই যে 420 মাইনাস 160 সমান আমরা পাবো হচ্ছে 260 এত। আমার কি করতে হবে, 1000 এর সাথে যোগ করতে হবে। আচ্ছা, এখানে আবার কথা আছে, সেটা হচ্ছে এই যে 840 আমাকে বলেছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে আমি 840 তো 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যায়, এই কারণে 840 আমরা নিতে পারবো না। 840 এখানে আমাদের লিখে দিতে 840
গ্রহণযোগ্য নয়।
ছাড় 3 অঙ্কের, তাহলে অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা সমান 1200। এবারে আমরা 11 নম্বর অঙ্ক করব। প্রথমে প্রশ্নটি দেখে নিই। 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 16, 24, 30 ও 36 দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 10 হবে? তাহলে আমরা অঙ্কটি করি। বলছে প্রত্যেকবার ভাগশেষ 10 হবে, এটা আমরা পরে করি। আগে হচ্ছে এটা অঙ্ক করার জন্য আমাদের প্রথমে আগে লসাগু করে নিতে হবে।
16, 24, 30 আর হচ্ছে 36। 2 দিয়ে যদি আমরা প্রথমে দিই তাহলে 8 দুগুণে 16, 12 দুগুণে 24, 15 দুগুণে 25, 18 দুগুণে 36। 2 দিয়ে দিলে 4 দুগুণে 8, 6 দুগুণে 12 গুণ 9 দুগুণে 18। আবারও 2 দিয়ে যাবে, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। এবার আমরা 3 দিয়ে যদি দিই 3 5 15, 3 3 3 9। এখানে 2 5 3 এর সমমৌলিক, এই জন্য আর দিব না। তাহলে লসাগু কত হচ্ছে? লসাগু সম 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 2 গুণন 5 গুণন 3 সমান 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, 24 দুগুণে 48 আর হচ্ছে 15। তাহলে 48 আর 15 যদি গুণ করি তো 40, 6 5 20, 48, 24, 48, 0 2 720। তাহলে লসাগু পাচ্ছি আমরা হচ্ছে 720। এখন এই 720 আমরা জানি হচ্ছে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান 1 2 3 4 5। এখন আমরা এই 720 দিয়ে ভাগ দেব। যদি নিঃশেষে বিভাজ্য যায় তাহলে এটাই হবে নির্ণয় বৃহত্তম সংখ্যা। এবং শেষে আরেকটু কথা আছে, তবে যদি না যায় সেক্ষেত্রে কিছু কন্ডিশন আছে। যেমন হচ্ছে আমরা আগের অঙ্কটি করেছি 720 720 9 2 9 যেদিকে তুমি আসি তাহলে 3 দিয়ে দিলে 3 দুগুণে 6, 3 1 9 3 6, 639। আবারও যদি আমরা 9 নিই তাহলে 8 দিলে 8 0 0, 8 দুগুণে 16, 7 8 56, আর কি 7। তাহলে এখানে 9 এটা 3 এটা 6, 639। তার মানে এখানে না শেষ থাকতেছে।
এত 720 কি দ্বারা নিঃশেষে বিভাজ্য
করি।
এবং নিঃশেষে বিভাজ্য নয়। তাহলে নিঃশেষে বিভাজ্য হতে হলে ভাগশেষ বিয়োগ করে দিতে হবে, অথবা আচ্ছা দুইটা কন্ডিশন আছে। 720 দ্বারা নিঃশেষে বিভাজ্য হতে হলে সংখ্যাটি 9 9 9 9 9 দিল 639 সমান সমান আমরা পাই দিচ্ছি 0 6 3 9 9 এত, অথবা 9 9 9 9 9 এত এসকাপে
মামা দিয়ে একটু তালে।
এত যোগ করতে
দিয়া।
বা যোগ
এখানে so yummy.
ঠিক আছে সমান সমান 9 একে 10, 8 আর 9 17, আর 1 18, 8 হাতে আমার 1 0 0 9 একে 10, 8 9 17 একে 18, 8 হাতে আমার 1, 9 একে 10, 9 একে 10, 9 একে 10। মুক্ত যা গ্রহণযোগ্য নয়। তার কারণ হচ্ছে এটা হচ্ছে 6 ডিজিটের হয়ে যাচ্ছে, 6 অঙ্ক বিশিষ্ট হয়ে যাচ্ছে। আমাকে বলেছে 5 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা। তাহলে নির্ণেয় বৃহত্তম সংখ্যা সমান 99,360, 99,360, এটাই হবে নির্ণয় উত্তর। এরপরে আমরা 12 নম্বর অঙ্কটি করব। 12 নম্বর প্রশ্নটা দেখে নিই। 12 নম্বর বলেছে কোনো বাস স্ট্যান্ড থেকে 4টি বাস একটি নির্দিষ্ট সময় পর যথাক্রমে 10 কিলোমিটার, 20 কিলোমিটার, 24 কিলোমিটার ও 32 কিলোমিটার পথ অতিক্রম করে, কমপক্ষে কত দূর? এই যে বলছে কমপক্ষে, কমপক্ষে কত দূর অতিক্রম করার পর, তার মানে কমপক্ষে আমরা পড়েছিলাম কমপক্ষে সর্বনিম্ন সবচেয়ে কম এরকম থাকলে আমরা লসাগু করে দেবো। অর্থাৎ তাহলে এটা আমরা 12 নম্বর যে একত্রে মিলিত হবার দূরত্ব হবে এত যোগ 10 সমান 99,370 হবে। সরি, এটুকুন বাদ ছিল, যেহেতু বলছিল এর আগের অঙ্কটি বলেছিল যে ভাগশেষ 10 হবে, এই জন্য ভাগশেষ 10টা যোগ করে দিতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে 12 নম্বরটা আমরা যেটা করতেছিলাম মিলিত দূরত্ব হবে 20, হ্যাঁ সরি 10, 20, 24 ও 32-এর লসাগু। এখন তাহলে আমরা লসাগুটা করে নিই, 10, 20, 24, 32। তাহলে আমরা প্রথমে 2 দিয়ে দেব, 5, 10, 12, 16। আবারও 2 দিয়ে দেব, কত হয় 5, 5, 6 এবং 8। এবারে 2 দিয়ে আবারও দেব আমি 5, 5, 3, 4। এবারে 5 দিয়ে দিলে 1, 1, 3, 4। এখন কিন্তু এই যে এই দুইটা সমমূলিক হয়ে গেছে, এই জন্য আর আমি দিব না। অতএব লসাগু 2 গুণন 2 গুণন 2 গুণন 5 গুণন 3 গুণন 4 সমান 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 5 8 40, 3 4 12, 4 12 48, 480। অতএব উত্তর হবে হচ্ছে কি 480 কিলোমিটার পর বাস চারটি একত্রে মিলিত হবে। এরপরে আমরা 13 নম্বর অঙ্কটি করব।
আমরা প্রথমে প্রশ্নটি দেখে নিই যে দুইটি সংখ্যার গুণফল দেওয়া আছে 3380 এবং গসাগু দেওয়া আছে 13, সংখ্যা দুইটির লসাগু কত হবে? এটার জন্য আমরা একটা সূত্র করেছিলাম 13, যে দুইটি সংখ্যার গুণফল সমান সংখ্যাদ্বয়ের লসাগু গুণন সংখ্যাদ্বয়ের গসাগু। তাহলে সংখ্যা দুইটির গুণফল হচ্ছে 3380 সমান সংখ্যাদ্বয়ের লসাগু কত দেওয়া আছে? দেওয়া নাই, লসাগু আমাদের বের করতে বলছি। তাহলে লসাগু গুণন গসাগু দেওয়া আছে কত? 13। তাহলে এই যে লসাগুর সাথে এটা গুণ অবস্থায় আছে, তার মানে এপাশে আসলে ভাগ হয়ে যাবে লসাগু। তাহলে এটা যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাই, আমরা রাফে করে নেব 13 3380, তাহলে 13 দুগুণি 26, 7 78, 6 13 78, 0 260। তার মানে সংখ্যাদ্বয়ের লসাগু হবে হচ্ছে 260। এটাই আমার হচ্ছে উত্তরতে সংখ্যা দ্বয়ের লসাগু সমান 260, এটাই আমাদের উত্তর। এরকম আরও অন্যান্য চ্যাপ্টারের অঙ্ক একের পর এক দেওয়া হবে, আপনারা চ্যানেলের সঙ্গেই থাকুন।